আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে আপনাদেরকে কাতানের মধ্যে কিছু নতুন কালেকশন দেখাবো। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
শাড়ির টাকা কেউ রিটার্ন দেয় না।
আমাদের দোকানের ঠিকানা
না রিটার্ন
না, রিটার্ন দেয় না, দেয় হলো আপনার চেঞ্জ করে ই দিব, কাপড় দিব।
হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
কিন্তু আমি তো শুরুতে পারলে ওইভাবে দিতে পারতাম না, সেমই তো ব্যাপারটা।
আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার।
আপনারা হয়তো বা দিতেন না যদি বড় হইতো,
ঝটপট করে অর্ডার করে ইমো হোয়াটসঅ্যাপে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো
আপনাকে লিগা তো আর কই
না, ছোট শাড়িটা নিয়ে আসলে আপনিও দিতে চাইতেন না, যদি না নিতাম
এক এক করে আমি শাড়ির কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যে কালারটা দেখাবো,
না, এটা ভুল কথা বললেন। শাড়ি না
সম্পর্কে যদি দিত তাহলে দিত।
দেখেন খুবই সুন্দর এবং চমৎকার এই শাড়িগুলো আজকে
না নিলে আপনার শাড়ি দিতাম না।
এটা সিনহারটা এটা এটা প্যাকেট হইছে পুরা, আর কোনটা আর খুলবি না।
আপনাদেরকে একটা বলতে গেলে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে
এটা এটা
ব্লাউজ তো হয় নাই হন্ত্রি।
ধামাকা অফার দিয়ে দিব।
আই ভাই, আপনি একটা ফোন দেন না, কি করতেছেন?
ধামাকা থাকবে,
ফোন দিলে ওই যে বিশ মিনিট লাগবে আর কি।
এই জুতারই আরেকটা
আপনারা
তখনই হ্যাঁ দুই ঘন্টা কইছে
হ্যাঁ,
ঝটপট করে অর্ডার করে ফেলবেন,
না,
বলে চল্লিশ মিনিট হইলো।
ঝটপট।
জুতারই আরেকটা
চল্লিশ মিনিট কইছে।
প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং
বললাম না আমি একটা ব্যাগের ভিতরে
ইয়াগুলো। হ্যাঁ,
প্রাইসটাও আমি একটু পরে বলে দিচ্ছি আপনাদেরকে।
এমনি করবি।
আই নাই নিয়ে যাচ্ছি।
টিয়া কালার একটা ব্যাগ আছে,
দেখেন কত সুন্দর এবং কত গর্জিয়াস এই শাড়িগুলো আজকে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে।
কোন ব্যাগের ভিতরে দিব আমি?
ওই ব্যাগের ভিতরে বললে তো ওই জায়গা খাবার
আর এই শাড়িগুলো খুবই সফট এবং
একটা ব্যাগের ভিতরে বেলে তো ব্যাগে বসতে ভালো হইতো না,
দেন, এটা দেন, এটা
আরামদায়ক। ইন্ডিয়ান এই কাতানগুলো
বাইতে যায় পরে বাসন নিতাম।
খুবই চমৎকার।
না, এটা ইম্পর্টেন্ট এক প্যাকেট সামনে হবে
দেখেন ডিজাইনগুলো দেখেন,
সব ইম্পর্টেন্ট, কিছু ইম্পর্টেন্ট কি কোনো
এটা হচ্ছে ফিরোজা কালার। ওয়াও, একটা শাড়ি, চোদ্দ হাত শাড়ি।
এটা
এবং এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার শাড়ি। আপনার ব্যাঙ্গালোর কাতান শাড়ি আপনারা কিন্তু যেখানেই যান নিম্নে পাঁচ ছয় হাজার টাকা গুনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে এই শাড়িগুলো আজকে অফার দিয়ে দেবো, অফার প্রাইস থাকবে।
আপনি কি আরো দেরি হবো ভাই?
আর অফার প্রাইস বলতে একেবারে রিজনেবল প্রাইসে আমরা আজকে এটা দিয়ে দেবো, মাত্র দু হাজার টাকা অফার প্রাইস থাকবে, দু হাজার টাকা।
না, তাহলে ওই যে ওটি নিয়ে নিচাই, ওই যে ওই যে এটা রবারটা,
এটা কি
দেখেন ডিজাইন
লাগবে রে?
এটা বাইরে রাখি, ওটা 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 বড় বটে।
দেখেন, এটা হচ্ছে Maroon colour. Wow,
তো বলে আছে না
maroon,
একটা ব্যাগ দিতে দিলাম দুই তিনটা ওটি
এই যে সব বলে
দেখেন মেরুন কালার।
বলে
আরে বেটা মুখ বান্ধা আছে দুই তিনটা ব্যাগ।
বিয়ে আর কে আমার আর কতক্ষণে পরে আহুন শাড়ি ব্লাউজ সব
ডিজাইনগুলো খেয়াল রাখবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে।
সাড়ে নয়টা বাজে।
প্রাইস থাকতেছে দু হাজার টাকা,
তখনই কইছে টেলার না।
এই যে আমি
মাত্র দু হাজার টাকায় আপনারা এগুলো নিতে পারবেন। আর একটা কথা বলে দিই, যারা আপনারা ঢাকার বাইরে আছেন, আপনারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, অবশ্যই বসুন্ধরা শাড়ির প্রতি একটু বিশ্বাস রাখবেন। এই শাড়িগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
দেখে নাও ভাই, দেখে
আমরা চৌষট্টিটা জেলাতেই অনলাইনে দিয়ে থাকি।
মানুষ শাড়ি
শাড়ি দেয় নাই।
আপনারা যে কোনো পার্সেলে আপনারা সুন্দরবন, বাইসা পরিবহন বা পাঠাও যেটাই বলেন আমরা দিয়ে দেবো, আপনারা দুদিনের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন প্রাইস থাকতেছে মাত্র দু হাজার টাকা, দু হাজার টাকা প্রাইসে আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।